নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। নজর রাখবো এই সময়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরে। রাজনৈতিক ময়দানে বিজেপি বনাম তৃণমূলের লড়াই আমরা দেখেছি, কিন্তু দুর্গাপুজো যা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবকে কেন্দ্র করে আরও একটা লড়াই চলে, যাকে বলা হয় ঠান্ডা লড়াই। সন্তোষ মিত্র স্কোয়ার, যা বিজেপি নেতা সজল ঘোষের পুজো, সেই পুজো উদ্বোধনে কেন্দ্রের রাজনৈতিক নেতা মন্ত্রীদের দেখা মেলে, সঙ্গে সঙ্গে চলে শাসক দলের কটাক্ষ। আর অন্যদিকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজো না শাসক দলের কোনো অনুষ্ঠান, সেই নিয়েই ধন্দে থাকে কলকাতা। চারিদিকে আলোক ঝলমলে সজ্জা, তবে রাস্তার পাশে চারিদিকে সারি সারি ব্যানার, যেখানে মুখ্যমন্ত্রীর মুখ আর পুজো উদ্যোক্তা সুজিত বোসের ছবিতে চারিদিক মুখর। তাই বারো মাস রাজনীতির ময়দান গরম থাকে বটে, তবে পুজোর দিনে সেই ময়দান জুড়েই চলে ঠান্ডা লড়াই। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় বিগত বেশ কয়েক বছরের চমক দেখা গেছে, যা কেন্দ্রের বিভিন্ন কাজকে তুলে ধরেছে। অপরদিকে কলকাতার অন্যতম জনপ্রিয় আড়ম্বরপূর্ণ দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছর ব্যতিক্রমী থিম, রাজকীয় সাজসজ্জা, আলোকমালায় শোভিত এই পুজো শুধু প্যান্ডেল দর্শনে নয়, বরং এক অভিজ্ঞতা হয়ে ওঠে। গত তিন বছরে এই ক্লাব যেসব থিম উপস্থাপন করেছে তা দর্শনার্থীদের একেবারে বিস্মিত করে তুলেছে।
বরপর কথা বলবো, যেটা সেখানে ব্যাটারিটা আবার একটু উপরে তুলবে, Okay. Stand by. Back cue.
এবার ট্রেনে চড়ে নিশ্চিন্তে পুজো সফর। শিয়ালদা উত্তর ও দক্ষিণ শাখায় রাতভর চলবে লোকাল ট্রেন। বিজ্ঞপ্তি জারি করে বিশেষ পরিষেবা চালুর কথা ঘোষণা করা হচ্ছে পূর্ব রেলের তরফে। আজ অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর অর্থাৎ পঞ্চমী থেকে দশমী পর্যন্ত রাতভর মোট একত্রিশটা বাড়তি ট্রেন চলবে। এর মধ্যে শিয়ালদা উত্তর শাখায় চলবে উনিশটা, দক্ষিণ শাখায় বারোটা। ফলে কলকাতার পুজো দেখতে গিয়ে রাত হলেও চিন্তা নেই, ভোর পর্যন্ত লোকাল ট্রেন পাবেন, নিশ্চিন্তে পৌঁছাতে পারবেন বাড়ি। জানা যাচ্ছে শিয়ালদা উত্তর শাখায় রানাঘাট শিয়ালদা রুটে বাড়তি ছটা ট্রেন চলবে। এর মধ্যে দুটো শিয়ালদা রানাঘাট, দুটো নৈহাটি রানাঘাট ও দুটো শিয়ালদা নৈহাটি লোকাল। ট্রেনগুলো চলবে রাত নটা চল্লিশ থেকে ভোর তিনটে দশ পর্যন্ত। শিয়ালদা কল্যাণী শাখায় বাড়তি চারটে ট্রেন চলবে রাত নটা দশ থেকে রাত দুটো পঞ্চান্ন পর্যন্ত। রানাঘাট নৈহাটি কৃষ্ণনগর শাখায় বাড়তি পাঁচটা ট্রেন দেওয়া হয়েছে। ট্রেনগুলো চলবে রাত এগারোটা পঁয়তাল্লিশ থেকে ভোর চারটে পঞ্চান্ন পর্যন্ত। এদিকে বনগাঁ বারাসাত শিয়ালদা শাখাতেও বাড়তি চারটা ট্রেন চলবে পুজোর রাতগুলোতে। সেগুলি রাত দশটা কুড়ি থেকে চলবে ভোর চারটে তিরিশ পর্যন্ত।
Stand by. Back cue.
পুজো অনেকদিনই থিমময় হয়ে রয়েছে। থিমের সঙ্গে মানানসই প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা দেখতেই এখন অভ্যস্ত মানুষ। এবার সেই বৃত্তও ভাঙছে। শহরে এবছরের পুজোর প্যান্ডেলে থিমের সঙ্গে মিশছে লাইভ পারফরমেন্স। নাটক, গান, মূকাভিনয়ে মানুষকে আকৃষ্ট করছেন শিল্পীরা। উত্তরের টালা প্রত্যয় থেকে দক্ষিণদাঁড়ি ইউথ, কাশী বোস লেন থেকে দমদম পার্ক তরুণ সংঘ, সর্বত্র মণ্ডপের মধ্যে অগণিত দর্শককে স্বাগত জানাবেন শিল্পীরা। দমদম পার্ক তরুণ সংঘের এবারের থিম ব্যোমকেশ বক্সী। ক্লাবের সম্পাদক সায়ন্তন কাঞ্জিলাল জানাচ্ছেন, মণ্ডপে প্রবেশের সঙ্গে সঙ্গে দর্শক ও নানা পুজো প্রতিযোগিতার বিচারকদের স্বাগত জানাবেন সত্যবতী ও অজিত ও তাদের পরিচারক মুটিরাম। হাতিবাগানের কাশী বোস লেন এবার থিম করেছে সাহিত্যিক লীলা মজুমদারের ওপরে। সেই মণ্ডপে লীলা মজুমদারের সৃষ্ট নানান আইকনিক ক্যারেক্টার যেমন বেড়াল, মাকু, গুপি, নটবরদের পাশাপাশি থাকছে প্রজাপতি, হলুদ পাখি, টংলিং এর সেই বিখ্যাত টয় ট্রেনও। দর্শকদের সামনে শিল্পীরা ফুটিয়ে তুলবেন লীলা মজুমদারের তৈরি রিয়েল আনরিয়েল দুনিয়ার মিশেল।
Stand by. Back cue.
তিরিশ বছর পেরোলো সংগঠনের বয়স, আর পুজোর বয়স তেরো বছর। এই বিষয়টা মাথায় রেখেই সেজে উঠেছে দুর্বারের পুজো।
উত্তর কলকাতার সোনাগাছিতে যৌনকর্মীদের পুজোর মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে দুর্বারের অধিকার আন্দোলনের সংগঠন দুর্বারের নানান পুরনো ব্যানার দিয়ে। তিরিশ বছর ধরে দুর্বার যৌনকর্মীদের অধিকারের জন্য আন্দোলন করছে। বিশেষ করে এই পেশার সঙ্গে যুক্ত মহিলাদের পরিচয়পত্র দেওয়া, স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা, তাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া, সর্বোপরি শ্রমিকের অধিকারের দাবি জানিয়ে আসছে দুর্বার। এইসব দাবি দেওয়ার মধ্যে কিছু আদায় করা গেছে আর অনেকটাই আদায় করা যায়নি। এইসব পোস্টারেই সেজে উঠেছে পুজো। শুক্রবার পুজোর উদ্বোধন হয়। গত পাঁচ সাত বছর ধরে সোনাগাছির যৌনকর্মীরা ঠাকুর তৈরির জন্য নিজেদের বাড়ির মাটি দেওয়া বন্ধ করে দিয়েছেন। এবারেও তারা সেই ধারাই বজায় রেখেছেন। নিজেদের অধিকারের কথা মানুষকে জানানোর জন্য তারা সাধারণ দর্শকদের আহ্বান করছেন এই পুজোয়। দুর্বারের অন্যতম নেত্রী বিশাখা লস্কর জানাচ্ছেন, পুজো মণ্ডপের মধ্যেই থাকছে একটা কিয়স্ক, যেখানে তাদের স্বেচ্ছাসেবকরা থাকবেন। দর্শকরা এই পুজো দেখতে এলে তাদের নানান প্রশ্নের উত্তর, আগ্রহ মেটানোর কাজ করবেন এই স্বেচ্ছাসেবকরা। তারা জানাবেন এই পেশায় সমস্যা কোথায়, কি কি দাবি রয়েছে তাদের।
Stand by. Right, three.
Sanchita Bhattacharya, Shikha Naskar, Nandita Sikdar, Lipika Majumdar এরা কেউই সেলিব্রিটি নন, সকলে গৃহবধূ। কিন্তু গত বছর থেকে পাড়ায় এরাই সেলেব। এলাকার পুজো শুরুর পর থেকে পুজোর জোগাড়ে ব্যস্ত থাকতেন, কিন্তু গত বছর থেকে তারাই দুর্গাপুজোর ব্যাটন তুলে নিয়েছেন নিজেদের কাঁধে। সংসার সামলে এবছরও তারাই দায়িত্বে। চাঁদার উপরে পুরোপুরি নির্ভর না করে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে পাওয়া টাকা জমিয়েছেন সকলে। সরকারের দেওয়া এক লক্ষ দশ হাজার টাকার অনুদানও এসেছে। মণ্ডপ সজ্জা থেকে আলো সমস্ত আয়োজন শেষ। ঠাকুরও আনতে যাবে না আজকালের মধ্যেই। এখন তারা ব্যস্ত দত্তপুকুরের কালোচাঁদ পাড়ায় চাঁদা তুলতে। এলাকায় জনবসতি বেড়ে যাওয়ায় দু হাজার চব্বিশে কালাচাঁদ পাড়ায় দ্বিতীয় একটা পুজোর আয়োজন হয়। সেই সিদ্ধান্ত নেন এলাকার মহিলারাই। এবছরও মাস দুই আগে শুরু হয়ে যায় প্রস্তুতি। এই কমিটিতে প্রায় দুশো জন মহিলা সদস্য রয়েছেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা থেকে কিছুটা কিছুটা করে টাকা জমিয়ে কেউ দিয়েছেন তিন হাজার, কেউ দিয়েছেন পাঁচ হাজার টাকা। এখন দুবেলা চাঁদা তোলা চলছে। পুজোর অনুমতি, ঠাকুর বায়না, ডেকোরেটরের সঙ্গে দরাদরি, সংসার সামলে সব করেছেন এলাকার মহিলারা। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষকেও আমন্ত্রণ জানিয়ে এসেছেন তারা।
Stand by. Right.
বর্ধমান শহরের পুজো দেখার সুবিধার্থে বিশেষ অ্যাপ পুলিশের। শুক্রবার এই অ্যাপের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার সায়ক দাস। সবার পুজো নামে এই অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপের ব্যবহারকারী বিভিন্ন পুজো মণ্ডপে পৌঁছানোর ম্যাপ, যান নিয়ন্ত্রণের নির্দেশিকা সহ খুঁটিনাটি জানতে পারবেন। পুজোর দিনগুলোতে জেলা পুলিশের তরফে বর্ধমান শহরে যান নিয়ন্ত্রণ করছে জেলা পুলিশ। শহরের নবাবহাট মোড় থেকে উল্লাস মোড় পর্যন্ত জিটি রোডে আঠাশে সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে পাঁচই অক্টোবর সকাল চারটে পর্যন্ত সমস্ত বাস ও মালবাহী গাড়ি চলাচল বন্ধ থাকবে। এছাড়া চৌঠা অক্টোবর পুজো কার্নিভালের দিন বিকেল তিনটে থেকে অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত বর্ধমান শহরের বিভিন্ন রাস্তায় নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। বাইক, টোটো, রিক্সাও যানের আওতায়। নির্দেশিকায় বলা হচ্ছে, জিটি রোডের নবাবহাট মোড় থেকে আলিশা বাসস্ট্যান্ড পর্যন্ত এনএইচ নাইনটিন সড়ক সড়কের পল্লা মোড়, ডিভিসি মোড়, বেচারহাট মোড়, দামোদর কোল্ড স্টোরের সামনে ঝিলিপি বাগান মোড়, তেলিপুকুর মোড়, তেজগঞ্জ মোড়, আঞ্জির বাগান, রথতলা মোড়, লাকুবাড়ি মোড়, গাদা মোড়, Nababhat, N H two B crossing, Bhotarpar, Kalna road সহ একাধিক এলাকায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সকালে বিকেলে নিয়ম করে ঘণ্টাখানেক ঢাকের বাদ দিতে মাথা দোলায় কাশফুলো। বার্নপুরের দামোদর পাড়ের ধেনুয়া গ্রামের ছবিটা ঠিক এটাই। মায়ের পুজোয় বাড়তি উপার্জনের আশায় কোমর বেঁধেছেন ওরা, মানে গ্রামের সতেরো জন মহিলা। দোলা আনা থেকে প্রতিমার নিরঞ্জন, তাদের ঢাক যেন কথা বলে। রীনা বাদ্যকর, শোভা বাদ্যকর, শিবানী বাদ্যকর, পূর্ণিমা বাদ্যকর এবং আরও অনেকে। ধেনুয়া গ্রামেই থাকেন তারা। দু বছর আগে ঢাক বাজানোর তালিম নিয়েছিলেন। ক্রমশ এই পেশায় স্বনির্ভর হয়ে উঠেছেন। তাদের শিক্ষা দিচ্ছেন ষাটোর্ধ্ব জিতেন বাদ্যকর। বাংলার নানা প্রান্তে কালো দুর্গা প্রতিমার পুজো হয়। সেগুলো মূলত পারিবারিক দুর্গাপুজো। বর্ধমানের ভট্টাচার্য পরিবারে যেমন প্রায় তিনশো বছর ধরে ভদ্রকালী রূপী দুর্গার পুজো হচ্ছে। দেবীর রং কালো। পুজো শুরু হয়েছিল ওপার বাংলায়। প্রচলিত কাহিনী অনুসারে এই পরিবারের পূর্বপুরুষ হরিদেব ভট্টাচার্যকে দেবী দুর্গা স্বপ্নাদেশ দিয়ে ভদ্রকালী রূপে পুজো করতে বলেন। সেই থেকেই কালো দুর্গার আরাধনা চলছে ভট্টাচার্য বাড়িতে। যদিও কেউ কেউ বলেন প্রতিমা শিল্পী ভুলবশত কালো রং করে ফেলেছিলেন এবং সময় না থাকায় ওই মূর্তি পুজো করা হয়। দেশভাগের পর ভট্টাচার্য পরিবার এপার বাংলায় চলে আসে। পরিবারের কিছু সদস্য কর্মসূত্রে নানান জায়গায় ছড়িয়ে পড়েন। আসানসোল ও কলকাতায় পুজো শুরু হয়। সাতের দশক পর্যন্ত আসানসোলে, তারপরে বছর পাঁচেক দুর্গাপুরে পুজো হয়।
এরপরে কলকাতার বেলেঘাটায় পুজো স্থানান্তরিত হয়। বর্ধমানের পাশাপাশি বেলেঘাটার রামকৃষ্ণ নস্কর লেনের ভট্টাচার্য বাড়িতেও কালো দুর্গা পূজিত হয়। কালো দুর্গা প্রতিমার ক্ষেত্রে দেবীর বাম দিকে থাকেন গণেশ, ডান দিকে কার্তিক। পূর্ববঙ্গে শুরু হওয়া অধিকাংশ পুজোতেই গণেশ ও কার্তিকের প্রচলিত স্থানের এমন অদল বদল লক্ষ্য করা যায়।
Stand by. Back cue.
বাঙালির কাছে দুর্গাপুজো সব সময় আবেগের, তা সে বাংলায় থাকুন কিংবা প্রবাসে। আর তাই পুজোর চারটে দিন পৃথিবীর যে কোনো প্রান্তেই পুজো মুডে গা ভাসান আট থেকে আশি। ঠিক যেমন মহারাষ্ট্রের থানের মাজিওয়ারা অঞ্চলের বাসিন্দারা। মহারাষ্ট্র মানেই গণেশ পুজোর ধুমধাম, তাতে কি দুর্গাপুজোতেও কোনো অংশেই কম যান না প্রবাসীরা। চার দিনের জন্য মাসখানেক আগে থেকেই শুরু হয়ে যায় পরিকল্পনা। এর সঙ্গে তো আছেই রীতি মেনে পুজো, সঙ্গে ভুরিভোজ। প্রবাসের মাটিতে বাঙালি আমেজকে তুলে ধরতে প্রত্যেক দিনই থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মহারাষ্ট্রের থানের মাজিওয়ারা অঞ্চলের Bongs of Urbania culture of foundation অর্থাৎ বিওইউসিএফ এর দুর্গাপুজো এবার সপ্তম বছরে পড়ল। তবে শুধু বাঙালিরাই নয়, অবাঙালিরাও থানের এই পুজোতে অংশ নিয়ে থাকেন।
আচ্ছা, closing করুন। Stand by. Closing next. Back cue.
এখনকার মতো খবর এ পর্যন্তই। এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দেখতে আপনাদের চোখ রাখতে হবে শুধুমাত্র আরোহী নিউজ বাংলায়।